আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব আমার চাচার ছাদে। এটা কিন্তু একদম টপ ফ্লোর, মানে নয়তলা। তো নয়তলা আমার চাচার ছাদ বাগান দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। আসেন, এই যে দেখেন একটা আকর্ষণ আছে, দেখেন দেখেন, এই যে দেখেন, এইটা হলো সেই আকর্ষণ। এটা হলো আমার চাচার মানে শখের জিনিস একটা। সে ছাগল লালন পালন করে। তো লালন পালন করলে ভুল হবে, সে একটা বাচ্চা আমাদের বাসার সামনে ছাগলের হাট বসে, ওখান থেকে সে বাচ্চাটাকে নিছে। তো ওর নাম হলো মন্টি। তো মন্টির দুইটা বেবি হইছে। এই যে দেখেন, এটা হলো মেয়ে, ওর নাম হলো দলু। আর এটা হলো ছেলে, ওর নাম কালু, ওর নাম হলো কালু, ও ছেলে, ও কালোর জন্য কালু। অনেক দুষ্টুমি করছে, অনেক দুষ্টুমি করে, আমি ভয় পাই। আর এই যে ওর নাম হলো মন্টি, এই সে আমাদের মন্টি। ওকে নিয়ে আরেকদিন আমি আপনাদেরকে গল্প শোনাবো, আমার সাথে থাকবেন, তাহলে ওর গল্পগুলো আপনি শুনতে পারবেন। দেখেন এখানে আরও আছে, দেখেন আমার কাকার শখের ছাদ বাগান। সে খুব শখ করে এই বাগানটা করছে। সে অনেক কিছু এখানে লাগায়, প্রত্যেকবারই শীতের সময় সবজি লাগায়, অনেক সবজি খাওয়া যায় এখান থেকে। তারপর দেখেন সব গাছ এখানে আছে। এটা একটা বেরি গাছ, এই দেখেন বেরি, আমি বেরি পেরে খাচ্ছিলাম। এই যে পারতেছি, দেখেন একটা পেকে লাল হয়ে আছে। তো পাশে আবার চেরি গাছ আছে, ওইটা খেজুর গাছ, ওইখানে এটা খেজুর গাছ লাগাইছে। এই যে দেখেন, দেখছেন এটা পেকে আছে। তো এটা হলো চেরি গাছ। এই যে চেরি, এই চেরিগুলো এত মজা, অনেক মজা। আমি চেরি খাওয়ার জন্য আমি দু একদিন পরে পরে ছাদে যাই। ছাদে চেরিগুলো এত মজা, আমার খুবই ভালো লাগে এই চেরিগুলো। আমি খুব শখ করে খাই এগুলো, আমার ভালো লাগে। মিষ্টি, অনেক মিষ্টি, খুব মিষ্টি একটা ঘ্রাণ, মুখে দিলে মুখটা একদম মিষ্টি হয়ে যায়, খুব ভালো লাগে। আর এই গাছটাও আমার খুব ভালো লাগে, একদম পুরা মানে কি বলবো, খুব সুন্দর আর কি, কিছু বলার নাই। দেখেন গাছের ফাঁকে আকাশটা কত সুন্দর লাগতেছে। বিকেলবেলা এই জায়গায় আসলে অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। এই যে দেখেন ছাগলের জন্য আবার সে ঘাসও লাগাইতেছে, এই যে ঘাস, এখানে গাছও, ফুলের গাছও আছে। আমি সঠিক জানি না, চাচি থাকলে হয়তো বা বলতে পারতো, চাচির নিচে তার সাথে কথা বলে একদিন আপনাকে বলবো এটা কী গাছ। চাচির খুব পছন্দ মানে কি গাছ করা বা বাগান করা। কয়দিন আগে তো আপনার মনে করেন একদম ফুলের বাগানে ভরপুর ছিল, তখন যদি ভিডিও করতাম তাহলে দেখতেন, আপনাদের আরও ভালো লাগতো। একদম গাঁদা ফুল ভরা ছিল। এগুলো এখন সরাই এখন এই যে ঘাস লাগাইছে, আবার ফুল লাগাবে বলছে। এখানে সব গাছ ইয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা বেগুন গাছ, এটা বেগুন গাছ লাগাইছে। শীতের সময় চাচি এখানে অনেক সবজি লাগায়, টমেটো, বেগুন, তারপর শাক, যেগুলো মানে নিত্য প্রয়োজনীয় টুকটাকগুলো কিনা খাইতে হয় না, এখান থেকে নিয়েই খায়। এই অবস্থা। যাক, আপনাদের আরেকদিন পুরো পুরো ছাদ বাগানটা আরও ভালো করে দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকেন। আমার তো দেখেন সবাই, তো সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে বিদায় নিচ্ছি। মন্টি নেক্সট পার্ট আমি সামনে আপনাদেরকে দিব। মন্টি কিন্তু আবার বেবি হবে সামনে, সেটা খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। তো সবাইকে এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।